আপনারা জানেন বাংলাদেশে স্বৈরাচার শেখ হাসিনা কত জুলুম অত্যাচার নির্যাতন করেছেন, তার প্রমাণ আপনারা বিভিন্ন মিডিয়ায় দেখেছেন। যার প্রতিফল সে ভোগ করতেছে, যার জন্য সে বাংলাদেশ থেকে চোরের মতো চুরি করে পালিয়ে গিয়েছে। প্রিয় এলাকাবাসী, যদি কোনো আওয়ামী লীগ থাকেন তারা কান ধরে বদলি নিয়ে এই দল ত্যাগ করে আর জীবনে আওয়ামী লীগের নাম নিতে পারবেন না, কারণ আপনার প্রিয় নেত্রী চুরি করে চলে গেছেন, আপনাদের আর আওয়ামী লীগ করার সুযোগ থাকে না। প্রিয় এলাকাবাসী, অনেক কথা, অনেক কষ্ট, আমাদের প্রত্যেকটা নেতা কর্মীকে শত শত মিথ্যা মামলা, গুম, হত্যা, নির্যাতন, এমন অপকর্ম নাই যেটা আমাদের উপরে করা হয় নাই। আমাদের বাড়িতে আসতে দেওয়া হয় নাই, মামলা দিয়ে বার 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 জেলে যেতে হয়েছে। আমার ভাই মনির চেয়ারম্যানকে ব্রিজে গোড়ার মধ্যে কীভাবে গুলি করেছে, তারপর সাধারণ লোককে তারা গুলি করে হত্যা করে, আমি সহ আমাদের বাইশ জন নেতাকর্মী সহ আমার বড় ভাই চেয়ারম্যান সহ সবাইকে এই হত্যার মিথ্যা মামলা দায়ের করেছে। পর্যায়ক্রমে তদন্ত করে দেখা যায় যে এই হত্যা আওয়ামী লীগ, যুবলীগ তারাই করেছে, এবং যে ছেলেটা মারা গিয়েছে তার বাবা এসে আওয়ামী লীগ এই সন্ত্রাসী বিরুদ্ধে মামলা করেছে। হয়তো অনেকে আপনারা জানেন না, তো সেই তদন্ত হয়েছে, মামলা হয়েছে, তারা তাদের বিশেষ ক্ষমতায় কোর্ট থেকে জামিন নিয়ে এলাকায় বসবাস করে। উন্নয়ন বলতে কিছুই হয় নাই, উন্নয়ন হয়েছে গোড়ার ডিম। কামরাঙ্গীরচরে কোনো বাসায় গ্যাস নাই। কি বলেন, গ্যাস আছে? কোনো আওয়ামী লীগের স্বৈরাচার আওয়ামী লীগ কোনো নেতারা কোনোদিন বলে নাই আমাদের কামরাঙ্গীরচরে গ্যাস নাই, আমাদের উপর গ্যাসের বিল কেন চড়ায় দেওয়া হয়। কামরাঙ্গীরচরে গ্যাস না থাকায় আমার মা বোনরা পাক করতে করতে লাকড়ি চলে দিয়ে তাদের শরীর চেহারা কালো হয়ে গেছে, কে মা কে বোন চেনা যায় না। তার জন্য দায়ভার এই কামরাঙ্গীরচরের তৃণমূল তৃণমূল থেকে স্বৈরাচার শেখ হাসিনা পর্যন্ত তারা যত লুটপাট, যত অন্যায় অত্যাচার করেছে, যত হত্যা করেছে, লাস্টে ছাত্র জনতা যেভাবে গুলি করেছে, আমাদের BNP র সকল শ্রেণীর লোকরা গুলি করে হত্যা করেছে, এখনো অনেক ছাত্র, অনেক জনতা হাসপাতালে মৃত্যু শয্যা আছে। প্রায় দিনে দুই একজন করে মৃত্যু হয়ে আসে আমাদের মাঝে। অনেক দুঃখ, অনেক ব্যথা। অত্র এলাকায় নাম ধরিত লোক নামধারিত লোক BNP নামে বিভিন্ন জায়গায় সন্ত্রাসী করতেছে, তাদেরকে জায়গা দেওয়া হবে না, তাদেরকে কেউ ছাড় দিবেন না, কোনো লুটপাট চাঁদাবাজি করতে পারবে না। এবং উত্তর থেকে প্রভাব খাটে দক্ষিণে কোনো এক লোক BNP নাম দিয়ে BNP করে, তাকে সন্ত্রাসী করতে দেওয়া হবে না। তার বিরুদ্ধে মহানগর থেকে এবং বি সেই বরকতাল ভুলু সাহেব ফোন করেছে, এই লোক চাঁদা চেয়েছে, আমি নামটা বললাম না, তার চামড়া পিঠের চামড়া থাকবে না, সে একা একা সে অন্যায় অত্যাচার করবে, সেটা মাইনে নেওয়া হবে না।